আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে। তো আপনারা তো আমের রাজ্য রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কথা শুনেছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি নরসিংদীতে লটকনের রাজ্যে। এই যে দেখুন প্রচুর লটকন, লটকনের রাজ্যে নিয়ে এসেছি আজকে আপনাদেরকে। লটকনের রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, লটকন কিন্তু একসময় জঙ্গলি ফল হিসেবে পরিচিত ছিল, তবে এর সুস্বাদুর কারণে লটকন এখন ব্যাপকভাবে চাষ হচ্ছে। দেখুন এই যে লটকন আমার উপরে, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক লটকন হয়েছে। তো আসুন আপনাদেরকে আমি পুরোটা বাগান ঘুরে দেখাই। বাগানটা ঘুরে দেখালে বুঝবেন যে কত লটকন হয়েছে। তবে অন্য অন্য ব্যবসায়ীরা বলছেন যে অন্য অন্য বছরের তুলনায় এগুলো একটু কাঁচা, অন্য অন্য বছরের তুলনায় এবার লটকলের ফলন নাকি খুবই কম, অত্যন্ত কম। এগুলা হচ্ছে এই এলাকার হীরা, বুঝছেন, গোল্ডেন, গোল্ডেন হীরা, গোল্ডেন হীরা, স্বর্ণ হীরা, বুঝছেন। এগুলো হচ্ছে এলাকার গোল্ডেন হীরা, স্বর্ণ হীরা বলে এরা, কারণ এই সময় তাদের মূলত ব্যবসা এই লটকলের উপর ভিত্তি করে। এখানে প্রতিটা গাছে মূলত থোকা থোকা ধরে আছে লটকল। তো আমরা এই বাগান ছেড়ে অন্য একটি বাগানে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। দেখুন এখানেও মাশাআল্লাহ অনেক লটকন হয়েছে থোকায় থোকায়। তবে অন্য বছরের তুলনায় যে ব্যবসায়ীরা বলেছে কম, আসলে কম। আমি অন্যবার যেবার ঘুরতে এসেছিলাম তখন এর চেয়ে বেশি ছিল। এবছর লটকনের ফলন খুবই কম হয়েছে। টক মিষ্টি স্বাদের এই লটকন দেশের বিভিন্ন এলাকায় হেক্টর পর হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। তবে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা হচ্ছে বিদেশেও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে প্রতি বছর লটকনের বাগান অন্তত 350 কোটি টাকার। নরসিংদী জেলার মরজাল ও বারুচা এবং শিবপুরের চৈতন্যায় লটকনের হাট সবচেয়ে বেশি জমজমাট। এইসব হাটে প্রতিদিন বিক্রি হচ্ছে অন্তত কয়েক কোটি টাকার লটকন। এই লটকন ছড়িয়ে যাচ্ছে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতি বছর এই জেলায় প্রায় 1890 হেক্টর জমিতে লটকনের আবাদ করা হয়। এর মধ্যে কেবল শিবপুরেই 1600 হেক্টর, এছাড়া বেলাবতে 200 হেক্টর, রায়পুরা 50 হেক্টর ও মনোহরদীতে 40 হেক্টর জমিতে লটকনের চাষ করা হয়। প্রতি বছর প্রায় 35,000 মেট্রিক টন লটকন উৎপাদিত হয়, যার বাজার মূল্য প্রায় 400 কোটি টাকা।
স্থানীয় লোকদের সাথে কথা বলে জানা গেছে, শত বছর আগে শিবপুর জয়নগর এলাকার বনে জঙ্গলে লটকন গাছ দেখা যেত। সেই সময় থেকে স্থানীয়দের কাছে ফলটির কোনো অর্থনৈতিক গুরুত্ব ছিল না। অযত্নে বেড়ে ওঠা লটকন গাছ একটি দুটি করে শিবপুর উপজেলা ও পার্শ্ববর্তী বেলাবো উপজেলায় ছড়িয়ে পড়ে। বছর দশেক আগে সারা দেশে সুস্বাদু লটকনের সুনাম ছড়িয়ে পড়লে শত শত বাগানে বাণিজ্যিক চাষের প্রবণতা শুরু হয়, আর তখন থেকেই লটকনের কদর বাড়তে থাকে। তাসনুবা, তাসবির কোথায় আসলে? তাসবির এখানে আসো।
আমরা মুরগি বাজারে।
কেমন লাগছে লটকন বাগানে?
ভালো, অনেক কিউট।
অনেক কিউট। তুমি কি লটকন পেরে খেয়েছো?
হ্যাঁ, এই যে দেখো লটকন পেয়ে আমি।
দেখো তো লটকন ধরতে পারো নাকি এখান থেকে? ছিঁড়ে, হ্যাঁ ছিঁড়ো, একটা ছিঁড়ো, আর নিচ থেকে একটা ছিঁড়ো।
এই যে আরো তিনটা।
এখন খেয়ে দেখা তো কেমন।
মাশাআল্লাহ অনেক মিষ্টি।
হ্যাঁ, লটকন কেমন,
মাশাআল্লাহ অনেক মিষ্টি।
খেতে ভালো লাগে?
হ্যাঁ,
তাসনুবা, তোমার কি অনুভূতি লটকন খেয়ে?
খুবই ভালো।
তুমি খেয়েছো?
খুবই মিষ্টি, খুবই মজা and খুবই মিষ্টি।
কেমন লাগছে? ঢাকার অদূরেই নরসিংদীতে এসব বিখ্যাত লটকন বাগানগুলো, সেখান থেকে খুব সহজেই আপনারা ঘুরে আসতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বেশি লটকন আবাদ হয় নরসিংদী জেলার শিবপুর উপজেলা আর মঠজলার আশেপাশের গ্রামগুলোতে। গ্রামের রাস্তায় ঘুরতে ঘুরতে দেখতে পারবেন সারি সারি লটকন বাগান। তবে এসব বাগানে মালিকের অনুমতি ছাড়া কিন্তু ঢোকা যাবে না। অবশ্যই মালিকের অনুমতি নিয়ে তারপর আপনারা ঢুকবেন। এসব বাগানের মালিকরা যথেষ্ট আন্তরিক এবং তারা নিজেরা যথেষ্ট আগ্রহের সঙ্গে দর্শনার্থীদের নিয়ে ঘুরে বেড়ান। তবে মালিকদের অনুমতি নিয়ে বাগান ঘুরে বেড়ানোর ফাঁকে ফাঁকে আপনি ইচ্ছে মতো খেতেও পারবেন। ঢাকা থেকে বাসে অথবা ট্রেনে নরসিংদী যাওয়া যায়, তবে লটকন বাগান যেতে হলে বাসে যাওয়াই সবচেয়ে উত্তম, কারণ ঢাকা সিলেট হাইওয়ের পাশেই এই লটকন বাগানগুলো অবস্থিত।
বাস যুগে এসে মরজাল বাসস্ট্যান্ড নামতে হবে। মরজাল থেকে অটোরিকশা ভাড়া করে আশেপাশের বাগানগুলো ঘুরে দেখতে পারবেন। একের পর এক বাগান ঘুরে দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। এই সবুজ বনানীর মাঝে এই লটকনগুলো দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাদের সময়টা জানতে হবে কোন সময় লটকন বাগান দেখার জন্য উপযোগী। আপনারা লটকন বাগান দেখতে হলে অবশ্যই জুন মাসের শেষের দিকে এবং জুলাই মাসের প্রথম দিকে আসবেন, তখন পাকা পাকা লটকন দেখতে পাওয়া যায় বাগানে। অন্য সময় আসলে কিন্তু খালি দেখতে হবে, কিছুই দেখতে পারবেন না আপনারা, কারণ তখন লটকনের সিজন থাকে না। তাই অবশ্যই সময় সঠিকভাবে নির্বাচন করে তারপর আসবেন লটকন বাগান দেখতে। দেশের অন্য অন্য আরও অনেক এলাকাতে লটকনের চাষ হয়, তবে স্বাদের সেরা লটকন পাবেন এখানেই। বাগান ভ্রমণের সাথে সাথে কিনে নিয়ে যেতে পারবেন প্রিয়জনদের জন্য। লটকন বাগানের পাশাপাশি মাটির তৈরি বাড়ি আর চারদিকে শান্ত পরিবেশ আপনার মনকে রোমাঞ্চকর করে তুলবে। প্রিয় দর্শক, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি লটকন বাগান সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে। আজ এ পর্যন্তই। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।